আগেকার দিনে স্কুলে গরমের ছুটি পড়লে ছেলেমেয়েরা যা করতো vs এখনকার দিনে স্কুলে গরমের ছুটি পড়লে ছেলেমেয়েরা যা করে। মা, জানো তো, আমাদের না গরমের ছুটি পড়ে গেছে। এবারে এক মাস স্কুলে গরমের ছুটি দিয়েছে। আমরা বন্ধুরা মিলে খুব খেলা করব।
ঠিক আছে, খেলা করবে, সব করবে, কিন্তু স্কুলে যে পড়াগুলো দিয়েছে আর প্রাইভেটে যে পড়াগুলো দিয়েছে সেই পড়াগুলো সব করে তারপর তুমি যত খুশি খেলা করো।
হ্যাঁ মা, আমি সব স্কুলের পড়া আর প্রাইভেটের পড়া করে বন্ধুদের সাথে খুব মজা করে খেলা করব।
এখনই তো খেলবি, না হলে আর কবে খেলবি? আগে পড়াশোনাটা করে নিও, তারপর খেলা করো, যাও।
মা, জানো তো, আমাদের না গরমের ছুটি পড়ে গেছে। আমরা বন্ধুরা মিলে খুব খেলা করব, খুব মজা হবে।
ওকে, তুমি খেলবে তো অবশ্যই, কিন্তু এটা মাথায় রাখতে হবে তোমার কিন্তু সুইমিং আছে, ড্রয়িং আছে, নাচের ক্লাস আছে, গানের ক্লাস আছে, স্পোকেন ইংলিশও আছে। এগুলো ভুললে একদমই চলবে না। সব কিছু করে যেটুকু টাইম থাকবে সেটুকু টাইম খেলা করো, ওকে?